আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকের ভিডিওতে আমরা আইসিটি প্রথম অধ্যায় থেকে টপ 40টি MCQ প্রশ্ন সমাধান করব এবং যেখান থেকেই তোমাদের বোর্ড প্রশ্নে হুবহু কমন চলে আসবে। আচ্ছা, তো প্রথম প্রশ্নটা খেয়াল করো, বিশ্বগ্রাম ধারণার প্রবক্তাকে? তোমাদের প্রথম অধ্যায়ের একেবারে প্রথম যে টপিকটা সেটা হচ্ছে বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ। সো এই ধারণা, এই থিওরির প্রবক্তা হচ্ছেন বিখ্যাত দার্শনিক মার্শাল ম্যাকলুহান। কেমন? তারপর যদি আমরা খেয়াল করি নেক্সট কোয়েশ্চেন, বিশ্বগ্রামের কারণে কি হয়েছে? এটাও বোর্ড কোয়েশ্চেন, এটা বোর্ডে এসেছিল একবার। দেখো, বিশ্বগ্রামের কারণে কি হয়েছে? বাস্তব সামাজিক যোগাযোগ হ্রাস পেয়েছে, সহনশীলতা হ্রাস পেয়েছে, পারস্পরিক যোগাযোগ হ্রাস পেয়েছে, নাকি সহানুভূতি ও সহমর্মিতা হ্রাস পেয়েছে? উত্তর হচ্ছে বাস্তব সামাজিক যোগাযোগ হ্রাস পেয়েছে। আমরা জানি যে বিশ্বগ্রামের কারণে, গ্লোবাল ভিলেজের কারণে সামাজিক যোগাযোগ বৃদ্ধি পেয়েছে, সামাজিক যোগাযোগ হ্রাস পায় নাই। তবে বাস্তব যে সামাজিক যোগাযোগ, বাস্তব যেটা সরাসরি, সেটা হচ্ছে হ্রাস পেয়েছে। ঠিক আছে? তারপর যদি দেখি নেক্সট কোয়েশ্চেন, কোন উপাদানটি গ্লোবাল ভিলেজের ক্ষেত্রে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ? আমরা জানি যে গ্লোবাল ভিলেজ হওয়ার জন্য অনেকগুলো উপাদান প্রয়োজন, তার মধ্যে মূল যে প্রধান যে উপাদানগুলা আমরা যদি একটু খেয়াল করি, যেমন হচ্ছে হার্ডওয়্যার, সফটওয়্যার, তারপর হচ্ছে কানেক্টিভিটি। কানেক্টিভিটি এটাকে আমরা বিভিন্ন নামে দেখতে পারি, যেমন অনেক সময় ইন্টারনেট থাকে, ইন্টারনেট বা সংযুক্ততা, ঠিক আছে? তারপরে ডেটা, তারপর হচ্ছে মানুষের সক্ষমতা, মানুষের সক্ষমতা। ওকে, সে মোট 5টি মৌলিক উপাদান আছে, তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে কানেক্টিভিটি বা ইন্টারনেট। কারণ এটা ছাড়া তো কোনোভাবে বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজের স্ট্রাকচার সেটা রূপদান হইতে পারবে না, তাই না? তাহলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনটা বলতো ভাইয়া? কানেক্টিভিটি বা ইন্টারনেট বা সংযুক্ততা। অনেক সময় তোমাদের সৃজনশীলের একটা খ আসে যে কানেক্টিভিটি হচ্ছে বিশ্বগ্রামের মূল চালিকা শক্তি বা মেরুদণ্ড, ব্যাখ্যা করো। সেই প্রশ্নটা একটু পড়ে নিবা। ওকে, তারপর যদি দেখি নেক্সট কোয়েশ্চেন, শুধুমাত্র কথা শুনে যে কনফারেন্স করা হয়, অর্থাৎ ভিডিও দেখা যায় না, কনফারেন্স করা হয় কথা শুনে, সেটা হচ্ছে কি বলতো ভাইয়া? টেলিকনফারেন্স, টেলিকনফারেন্সিং। নেক্সট কোয়েশ্চেন যদি দেখি, সাধারণভাবে ভার্চুয়াল রিয়েলিটির পরিবেশ কেমন? ভার্চুয়াল রিয়েলিটির পরিবেশ মনে আছে 3D বা ত্রিমাত্রিক, অর্থাৎ বাস্তবের মতো মনে হয় যে একটা পরিবেশ যেটা বাস্তবের মতো, যেটা ত্রিমাত্রিক দিয়ে আমরা বাস্তব রূপদানের পরিবেশ, এমনটা কিছু বুঝি, তাই না? ওকে, নেক্সট কোয়েশ্চেনটা যদি একটু খেয়াল করি, ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত HMD, head mounted display, ওই যে মুখে এখানে লাগায়, তাই না? তো সেটা দিয়ে কি বোঝায়, সেটা কি নির্দেশ করে? আমরা জানি এটা হচ্ছে এক ধরনের চশমার মতো, মানে এরকম চশমা না, মানে এটা হচ্ছে একটু বড়, একটু মোটা স্ক্রিন দেখা যায়, মানে ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত হয় এক প্রকারের চশমার মতো। ওকে, আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনটা যদি আমরা খেয়াল করি, টেলিপ্রেজেন্সের প্রয়োগ ক্ষেত্র, টেলিপ্রেজেন্সের সফল প্রয়োগ ক্ষেত্র হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি বা VR। তারপর যদি আমরা একটু দেখি, একটা উদ্দীপক আছে, দেখো, রায়হান MBBS পাশ করে মেডিকেল বিশ্ববিদ্যালয়ে উচ্চতর ডিগ্রির জন্য ভর্তি হয়। সেখানে সে কৃত্রিম পরিবেশে কোনো রোগী ছাড়াই সার্জারি প্রশিক্ষণ করে। আচ্ছা, সে হচ্ছে কৃত্রিম পরিবেশে, কেমন পরিবেশে ভাইয়া? কৃত্রিম পরিবেশে কোন রোগী ছাড়াই সে সার্জারি করে, অর্থাৎ বাস্তব নয় তবে বাস্তবের মতো অনুভূতি সৃষ্টি করতে পেরেছে। কোনটা হবে বলো, কোনটা হবে? উত্তর হবে হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, মানে বাস্তব নয় কিন্তু বাস্তবের মতো পরিবেশ সৃষ্টি করতে পেরেছে। দেখো রুগী নাই কিন্তু রুগীর মতো একটা পরিবেশ তৈরি করে সে প্রশিক্ষণটা করতে পেরেছে, তাহলে এটা কি হবে ভাইয়া? Virtual reality. তারপর দেখো উক্ত পদ্ধতি বাস্তবায়নে কি কি প্রয়োজন? কম্পিউটার সিমুলেশন, ত্রিমাত্রিক ইমেজ, এগুলো তো প্রয়োজন। অ্যাকচুয়েটর তো প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে আমাদের কোথায় ব্যবহৃত হয়? রোবোটিক্সে ব্যবহৃত হয়। তাহলে উত্তর হচ্ছে ক আর খ, যেটা 1 আর 2, যেটা কিনা গ নাম্বারে আছে। তারপর যদি আমরা দেখি, তোমাদেরকে একটু রিমাইন্ডার দিয়ে রাখি, তোমরা হয়তো অনেকেই জানো যে আমাদের I Campus academics পেজে রেগুলার তোমাদের জন্য ক্লাস চলছে, যে প্রোগ্রামের নাম হচ্ছে the final fight. একেবারে HSC শেষ কয়দিনের জন্য সেরা প্রস্তুতির জন্য আমরা ক্লাসগুলো নিচ্ছি। দেখো গতকাল আইসিটি ইংরেজি ক্লাস হয়েছে, আজকে দেখো 17 তারিখ, 17 তারিখ সন্ধ্যা 7টায় আইসিটি ক্লাস আছে, রাত 10টায় হচ্ছে বাংলা ক্লাস আছে। হ্যাঁ, এই সবগুলা ক্লাস আমাদের এই পেজে হচ্ছে, I Campus academics পেজে তোমরা রেগুলার ক্লাসগুলো করবা। তারপর হচ্ছে আমাদের মানবিকের গ্রুপ সাবজেক্টেরও ক্লাস আছে, যেমন গতকাল আমাদের দুপুর 2:30টায় সমাজবিজ্ঞান ক্লাস হয়েছে, আজকে দুপুর 2:30টায় হচ্ছে আমাদের অর্থনীতি ক্লাস আছে। তো তোমরা সবাই সেই ক্লাসগুলো করবা। আচ্ছা, ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব কোথায় আছে? সামরিক ক্ষেত্রে, প্রশিক্ষণ ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে। ইয়াস, সব জায়গায় হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব আছে। তাহলে উত্তর হচ্ছে ঘ নাম্বার। আচ্ছা, তারপর দেখো ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে নিরাপদে কোন কাজটি করা সম্ভব? মহাশূন্য অভিযান সম্ভব, সেনাবাহিনীতে যুদ্ধ প্রশিক্ষণ করা সম্ভব, পরিবেশ সুরক্ষা, পরিবেশ সুরক্ষা সরাসরি পরিবেশ সুরক্ষা দান তো সম্ভব না, হয়তো পরিবেশ সুরক্ষার জন্য মানুষকে হচ্ছে ট্রেন করা, এরকম প্রশিক্ষণ দেওয়া, এই সকল কিছু সম্ভব, কিন্তু সরাসরি তো পরিবেশ সুরক্ষা সম্ভব না। তাহলে হচ্ছে আমাদের এই দুইটা হচ্ছে উত্তর, যেটা কিনা আমাদের গ নাম্বারে আছে। ওকে, তারপর দেখো মানুষের চিন্তা ভাবনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তি কোনটি? ওই যে মানুষ যেভাবে চিন্তা করতে পারে ঠিক সেভাবে যন্ত্রের মাধ্যমে কম্পিউটারকে সেভাবে চিন্তা করার রূপদান বা সক্ষমতা প্রদান করাকে কি বলে বলতো ভাইয়া? কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আচ্ছা, তারপর দেখো কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত ব্যবহৃত হয় কোনটি? আমরা জানি কৃত্রিম বুদ্ধিমত্তা অনেকগুলো ভাষা ব্যবহার হয়, কিন্তু যে প্রলোগ, হ্যাঁ, এখান থেকে প্রচুর প্রশ্ন আসে। এই যে প্রলোগ যে ব্যবহার করা হয় এখানে, এখান থেকে প্রচুর এমসিকিউ কিন্তু তোমাদের হয়ে থাকে। আচ্ছা, তারপর দেখো নেক্সট কোশ্চেন দেখো কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত কোথায় ব্যবহৃত হয়? রোবোটিক্সে। রোবোটিক্সে হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহৃত হয়। তার নেক্সট কোশ্চেন যদি খেয়াল করি, অ্যাকচুয়েটর ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে? অ্যাকচুয়েটর হচ্ছে রোবোটিক্সে। আমরা জানি যে রোবটের ধরো হাত পা, রোবটের হাত, রোবটের হচ্ছে হাত পা বা বিশেষভাবে যে অঙ্গগুলা, রোবটের হাত পা বা বিশেষভাবে তৈরি যে অঙ্গ প্রত্যঙ্গগুলা, সেগুলা নাড়াচাড়া করানোর জন্য যেইটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে কি বলতো ভাইয়া? সেটা হচ্ছে অ্যাকচুয়েটর, সেটা হচ্ছে অ্যাকচুয়েটর। তাহলে অ্যাকচুয়েটর ব্যবহার করা হয় কোথায়? রোবোটিক্সে। ওকে, আচ্ছা, তারপর খেয়াল করো নেক্সট কোয়েশ্চেন, কাজের প্রয়োজনে রোবটকে কত ডিগ্রি পর্যন্ত ঘোরানো যায়? সো রোবট বিভিন্ন প্রকারের হইতে পারে, যেমন মানব আকৃতির যে রোবট সেটা 180 ডিগ্রি পর্যন্ত হয়, আবার কাজের প্রয়োজনে যন্ত্রের যে রোবট, সেক্ষেত্রে দেখা যায় যে সর্বোচ্চ 360 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে। ওকে, তাহলে উত্তর হচ্ছে আমাদের 360 ডিগ্রি। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন দেখো, মানুষের দুঃসাধ্য কাজের প্রযুক্তি কোনটা? অর্থাৎ মানুষ যে কাজ করতে পারে না, দুঃসাধ্য কাজ, যেমন ধরো বা রিস্কি যে কাজগুলা, সে কাজগুলাকে কাকে দিয়ে করানো হয়? রোবটকে দিয়ে করানো হয়, তাই না? তো সেক্ষেত্রে আমরা দেখি যেমন কয়লা খনিতে বা স্বর্ণের খনিতে বা ধরো কোথাও বিধ্বস্ত হয়েছে, বন্যা হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, সেখানে হচ্ছে মানুষকে উদ্ধার কার্যক্রমে নানা জায়গায় নানা দুঃসাধ্য কাজে হচ্ছে কি করা হয়, রোবটকে পাঠানো হয়। আচ্ছা, তাহলে নেক্সট কোয়েশ্চেনটা দেখো, কোনটি রোবটের ব্যবহার? আচ্ছা, কোন জায়গায় আমরা রোবটের ব্যবহার করি দেখো তো, জটিল সার্জারি চিকিৎসায়, ব্যক্তি স্বাক্ষর শনাক্তকরণ, এটা তো হবে না, এটা বায়োমেট্রিক্স। নতুন জাতের বীজ উৎপাদন, এটা হচ্ছে আমাদের জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তাহলে আমাদের উত্তর হতে পারে এটা জটিল সার্জারি চিকিৎসায়, জটিল সার্জারি চিকিৎসায়। আচ্ছা, তারপর যদি আমরা দেখি ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত যন্ত্রপাতি কোনটা? দেখো ক্রায়োপ্রোব, স্প্রে ডিভাইস, এগুলো হচ্ছে ব্যবহার করা হয়। অ্যাকচুয়ালি হচ্ছে রোবোটিক্সে ব্যবহার করা হয়। তাহলে উত্তর হচ্ছে 1 2, যেটা কিনা আমাদের এই গ নাম্বারে আছে, কেমন? তারপর দেখো ক্রায়োসার্জারি চিকিৎসা পদ্ধতিতে ব্যবহৃত হয় কোনটা? আচ্ছা, ক্রায়োজেনিক এজেন্ট, এগুলোকে ক্রায়োজেনিক এজেন্ট বলা হয়। তার মধ্যে এই যে তরল আর্গন, তরল আর্গন হচ্ছে কি করা হয়? তরল আর্গন হচ্ছে একটা ক্রায়োজেনিক এজেন্ট। তাহলে উত্তর হচ্ছে আমাদের গ নাম্বার। আচ্ছা, তারপর দেখো নাইট্রোজেনে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে তরল নাইট্রোজেন, এখানে কঠিন দেওয়া আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, ক্রায়োসার্জারি চিকিৎসা পদ্ধতিতে নিচের কোনটি ব্যবহৃত হয়? ক্রায়োজেনিক এজেন্ট গুলা ব্যবহার হয়, যেমন তরল নাইট্রোজেন, তরল আর্গন, যে ব্যাপারগুলা, এগুলো ব্যবহার করা হয়। ওকে, আচ্ছা নেক্সট কোয়েশ্চেন দেখো, শীতল তাপমাত্রায় অস্বাভাবিক রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করার চিকিৎসা পদ্ধতি কোনটা? চিকিৎসা পদ্ধতি বলছে। সো আমরা সার্জারি লেখা তো দেখেই বুঝতে পারতেছি যে আমাদের প্রথম অধ্যায়ে চিকিৎসা রিলেটেড যেই টপিকটা আছে সেটা হচ্ছে ক্রায়োসার্জারি, তাই না? এটা এমনি উত্তর করতে পারছো। উত্তর হচ্ছে ক নাম্বার, উত্তর হচ্ছে ক নাম্বার। বায়োমেট্রিক্স এর আচরণগত বৈশিষ্ট্য কোনটা? বায়োমেট্রিক্স হচ্ছে দুই ধরনের বৈশিষ্ট্য আছে, একটা হচ্ছে দেহের গঠনগত, একটা হচ্ছে গঠন, আর একটা হচ্ছে আচরণ। দুই ভাবে হচ্ছে গঠিত, তাই না? দেহের গঠনগত, মানুষের আচরণগত বৈশিষ্ট্য। এখন তোমাকে বলেছে আচরণগত বৈশিষ্ট্য কোনটা? এখানে দেখো যে কি স্ট্রোক বা টাইপিং এ যে স্ট্রোক, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আচরণগত বৈশিষ্ট্য। এইগুলা দেখো ডিএনএ গঠন, মুখমণ্ডল শনাক্তকরণ, রেটিনা স্ক্যান, এগুলো আমাদের দেহের গঠনে আছে, এগুলো হচ্ছে গঠনগত বৈশিষ্ট্য। সো বায়োমেট্রিক্স এর আচরণগত বৈশিষ্ট্য, বায়োমেট্রিক্স এর গঠনগত বৈশিষ্ট্য, এখান থেকে 100% একটা প্রশ্ন থাকে। ওকে, আচ্ছা তারপর দেখো মোবাইল সিম ক্রয় কোন প্রযুক্তি আমরা ব্যবহার করি? মোবাইল সিম ক্রয়ের সময় আমাদের কি করতে হয়? ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। কি করতে হয়? ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে এটা বায়োমেট্রিক্স। ফিঙ্গারপ্রিন্ট কোথায় পড়ে? বায়োমেট্রিক্সে পড়ে। তারপর যদি আমরা একটু খেয়াল করি, মানব দেহের কোন উপাদানটি ডিএনএ পর্যবেক্ষণে ব্যবহৃত হয়? ডিএনএ পর্যবেক্ষণ করার জন্য আমরা খেয়াল করেছি রক্ত, চুল, মানুষের পোশাক, লালা, এগুলো সংগ্রহ করা হয়, তাই না? তো সেক্ষেত্রে উত্তর হচ্ছে রক্ত, উত্তর হচ্ছে রক্ত। আচ্ছা, তারপর দেখো আচরণগত বৈশিষ্ট্যের বায়োমেট্রিক্স কোনটা? ওই যে ওই প্রশ্নটা প্রচুর আসে, হ্যাঁ, এই যে কোনটা গঠনগত কোনটা আচরণগত। আচরণগত কোনটা দেখো তো, হাতে করা স্বাক্ষর যাচাইকরণ, যে সিগনেচার ভেরিফিকেশন, এটা হচ্ছে আচরণগত। ডিএনএ পর্যবেক্ষণ, এটা হচ্ছে গঠনগত। কণ্ঠস্বর যাচাইকরণ, এটা হচ্ছে আচরণগত। তাহলে উত্তর হচ্ছে 1 3, 1 3 হচ্ছে আমাদের গ নাম্বারে আছে। তারপর যদি আমরা একটু খেয়াল করি, ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে ইউনিকভাবে শনাক্ত করে কে? বায়োমেট্রিক্স। ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার প্রযুক্তি হচ্ছে বায়োমেট্রিক্স। আচ্ছা, বায়োমেট্রিক্সের মানুষের শরীরবৃত্তীয় বৈশিষ্ট্য কোনটা? আচ্ছা, এই শরীরবৃত্তীয় যেই কথা আর গঠনগত একই কথা, বুঝতে পেরেছ? গঠনগত একই কথা। সো গঠনগত বৈশিষ্ট্য কোনটা? ফেস রিকগনিশন, না, এটা গঠনগত। ডিএনএ পর্যবেক্ষণ, এটাও গঠনগত। ফিঙ্গারপ্রিন্ট, যে হাতের চাপ, আঙ্গুলের চাপ, এটাও গঠনগত। তাহলে উত্তর হচ্ছে আমাদের ঘ নাম্বার, সবগুলা। কেমন? তারপর দেখো, বায়োমেট্রিক্স প্রযুক্তি ব্যবহৃত হতে পারে কোথায়? জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড, ইয়েস, এখানে ব্যবহার করা হয়। পাসপোর্টও ব্যবহার করা হয়, জন্ম নিবন্ধনে ব্যবহার করা হয় না সরাসরি। তো সেক্ষেত্রে হচ্ছে 1 2 উত্তর হবে গ নাম্বার। ওকে, তারপর দেখো একটা উদ্দীপক আসছে, আরিয়া এত স্কেলে পণ্য উৎপাদন নিয়ে গবেষণা করে, তাদের উৎপাদিত পণ্য সূক্ষ্ম ছোট হলেও মজবুত ও টেকসই হয়। হাজিরার জন্য অফিসে তাকে একটি ডিভাইসে হাতের আঙ্গুলের ছাপ দিতে হয়। তাহলে একটা ডিভাইসে সে হাতের আঙ্গুলের ছাপ দেয়। এখন বলছে উদ্দীপকের ডিভাইসটি নিচের কোন প্রযুক্তির সাথে সম্পর্কিত? অর্থাৎ সে যে হাজিরা দেওয়ার সময় একটা ডিভাইসের ছাপ দেয়, ফিঙ্গারপ্রিন্ট দেয়, সেটা কিসের সাথে সম্পর্কিত? সেটা হচ্ছে বায়োমেট্রিক্সের সাথে সম্পর্কিত। ওকে, নেক্সট কোয়েশ্চেন, নিচের কোনটিতে জীববিজ্ঞানের সাথে ডেটাবেস, অ্যালগোরিদম, পরিসংখ্যান ইত্যাদি বিষয় সমন্বয় করা হয়েছে? আমরা জানি বায়ো ইনফরমেটিক্সে। নেক্সট কোয়েশ্চেন যদি খেয়াল করি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জনক, প্রচুর আসছে এই প্রশ্নটা, পল বার্গ। তারপরে কোয়েশ্চেন, উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে আমরা কোনটা ব্যবহার করি ভাইয়া? জিনোম পরিবর্তন করে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করি। ওকে, তারপর যদি আমরা একটু খেয়াল করি, টপ ডাউন, এই যে টপ ডাউন পদ্ধতিতে, টপ ডাউন পদ্ধতিকে 100 থেকে 1 বা 1 থেকে 100, এই পদ্ধতিতে কোন জিনিসকে নির্দিষ্ট আকারে আকার দেওয়া হয়? এটার প্রযুক্তি কোনটা বলতো? এটার প্রযুক্তি হচ্ছে ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি থেকেও একটা প্রশ্ন থাকে, এই টপ ডাউন দিয়ে একটা থাকতে পারে, আরেকটা হচ্ছে 1 ন্যানোমিটার ইকুয়াল টু কত, ঠিক আছে, 100 কোটি ভাগের এক ভাগ, এটাও আসতে পারে। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখো, নেট ভিত্তিক দুনিয়ায় অন্যের তথ্য নিজের নামে চালিয়ে দেওয়াকে কি বলে? নেট ভিত্তিক দুনিয়ায় হচ্ছে অন্যের একটা লেখা, অন্যের একটা সৃষ্টি, সেটা কপি করে পেস্ট করে নিজের নামে চালিয়ে দেওয়া, এটাকে বলা হয় প্লেজিয়ারিজম। প্লেজিয়ারিজম মনে রাখবা। তারপর যদি আমরা খেয়াল করি, কম্পিউটার ইথিক্স নীতিগত নির্দেশনা হচ্ছে কয়টা ভাইয়া? 10টি। কয়টি? 10টি। এবং 38 নম্বর কোয়েশ্চেন, 1 ন্যানোমিটার বলছিলাম না, এই প্রশ্নটা প্রায় আসে, দেখবা প্রায় আসে, 100 কোটি ভাগের এক ভাগ, 1 ন্যানোমিটার ইকুয়াল টু কত, এটা একটু মনে রাখবা। এটা আশা করি তোমরা পারো, কারণ তোমরা HSC তে অনেক পরীক্ষা দিয়ে আসছো, তোমরা হচ্ছে টেস্ট পরীক্ষা দিয়ে আসছো, তোমরা হাফ ইয়ারলি, তারপরে হচ্ছে ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা দিয়েছো, সেক্ষেত্রে এই প্রশ্নটা কিন্তু সেখানে আসছে কয়েকবার। এবং 39 নম্বর প্রশ্ন, ডিএনএ নতুন বিন্যাস তৈরিতে কোনটি ব্যবহার করা হয়? Genetic engineering. এবং আজকের সর্বশেষ প্রশ্ন, অনাকাঙ্ক্ষিত বা অবাঞ্ছিত ইমেল বা মেসেজ পাঠানোকে কি বলে? স্প্যামিং বলে। এবং তোমরাও কিন্তু সেটা শিকার, তাই না? তোমাদের ইমেইলে দেখবা যে তোমরা চাও না যে সব মেসেজ বা অনাকাঙ্ক্ষিত বা অন্য বিভিন্ন ভুল অ্যাড্রেস থেকে, অপরিচিত অ্যাড্রেস থেকে কি চলে আসে, এরকম মেসেজ ইমেল চলে আসে। তো সেটা হচ্ছে কি ভাইয়া বলতো? সেটা হচ্ছে স্প্যামিং। তো আমরা 40টি প্রশ্ন সমাধান করলাম। কয়টি প্রশ্ন? 40টি প্রশ্ন সমাধান করলাম। এই প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আশা করি যেখান থেকে হুবহু কমন পেয়ে যেতে পারো। সো শেষ পর্যন্ত কারা ছিলা আজকের এই ক্লাসটাতে, শেষ পর্যন্ত যারা ছিলা তারা হচ্ছে কমেন্টে একটু জানাবা, চাইলে ডান লিখতে পারো কমেন্টে যে ভাইয়া ক্লাসটা ডান, ক্লাসটা শেষ করেছি, তাহলে আমি বুঝতে পারবো যে আমাদের কত সংখ্যক শিক্ষার্থী হচ্ছে একেবারে শেষ পর্যন্ত ছিলা। তোমাদের জন্য অনেক দোয়া থাকলো, অনেক শুভকামনা থাকলো। আর ঠিক এভাবে তোমরা হচ্ছে আইসিটি দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ, পঞ্চম এই অধ্যায়গুলোর এরকম গুরুত্বপূর্ণ এমসিকিউ, টপ এমসিকিউ গুলোর সমাধান চাও কিনা সেটা অবশ্যই জানাবা। পাশাপাশি আমরা চাচ্ছি তোমাদেরকে সৃজনশীলের ক এবং খ এগুলো এভাবে সমাধান করিয়ে দিতে, যাতে তোমরা কমন পাও। সো তোমাদের জন্য অনেক দোয়া থাকলো, অনেক শুভকামনা থাকলো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।